প্রথমত আজ শুভ পঞ্চমী। আজ আমাদের এই এলাকার 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমাদের 5 নম্বর ওয়ার্ডের যে স্বনামধন্য যে ক্লাব আছে বর্ণালী সংঘ, এই বর্ণালী সংঘ ক্লাবের ডাকে সাড়া দিয়ে আপনারা যারা সাংবাদিক আমাদের ভাই বন্ধুগণ এসেছেন, প্রত্যেককে ক্লাবের পক্ষ থেকে নিশ্চিতভাবে এবং আমারও ব্যক্তিগতভাবে আমি আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি, শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আজ পর্যায়ক্রমে এই সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য কি, সেটা একের পর এক যারা এই press বার্তাকে যারা সম্বোধন করছেন তারা রেখেছেন। এই press কনফারেন্সে উপস্থিত আছেন এই ওয়ার্ডের যিনি মাননীয় কর্পোরেটর লতানাথ মহোদয়া, আমাদের বর্ণালী সংঘ ক্লাবের মাননীয় সভাপতি অর্ধেন্দুদা, এখানে আমাদের এই বর্ণালী সংঘ ক্লাবের যিনি সেক্রেটারি রয়েছেন আমাদের মাননীয় পাপিয়া চৌধুরী মহোদয়া, এখানে আমার এই বর্ণালী সংঘ ক্লাবের আছেন আমাদের স্নেহের ভাই দীপাঞ্জন দা, রাজু দা। আজ উদ্দেশ্য যেটা ইতিমধ্যে তারা প্রত্যেকে বলেছেন যে আমরা প্রত্যেকেই জানি যে আদি অনন্ত কাল ধরে নবরাত্রির যে শেষ দিন, নবরাত্রি যখন শেষ হয়, সে দশমীতে ভারতবর্ষের এ মহাভারতের মধ্যে কাশ্মীর থেকে কন্যাকুমারী, এ মহাভারতের মধ্যে বিভিন্ন প্রদেশে বিভিন্ন স্থানে এই যে দশমী যে দিনটি, সে দিনটি আমরা বিভিন্নভাবে উদযাপন করে থাকি। কোথাও এটাকে বিজয়া দশমী বলা হয়, কোথাও আমরা যেরকম ত্রিপুরা রাজ্যে আমরা শুধুমাত্র দশমী অনেক সময় বলি, কোথাও দশহারা উদযাপন করা হয়, দশেরা করা হয়, কোথাও দশেরা বলা হয়। এই যে দশহারা বা দশেরা, সেই দিনটি কিন্তু শুধুমাত্র এই নয় যে রাবণের কুশপুত্তলিকাকে দাহ করা বা শুধুমাত্র দেবী দুর্গার বিসর্জন নয়, সে যে রাবণ দহন, যে রাবণ বধ হিসেবে আমরা যেটাকে উল্লেখ করে থাকি, সে রাবণ দহন হলো এরকম একটি পর্ব যে পর্ব অশুভ শক্তির উপর শুভ শক্তির জয়ের প্রতীক হিসেবে সেটাকে ধরা হয়। অধর্মের ওপর ধর্মের পতাকাকে উত্তোলন করার এই পর্ব দশহারা পর্ব।
এবং এই বছর আমার ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লাগছে যে আমি প্রতি বছর আমি শান্তির বাজার বা বিলোনিয়াতে আমি যাই। আমি লাস্ট 4 থেকে 5 বছর আমি কখনো শান্তির বাজার গিয়েছি, কখনো বিলোনিয়াতে এই দশহারা যে রাবণ বধ বা রাবণ দহন পর্বে আমি অংশগ্রহণ করেছি, উপস্থিত থেকেছি। কিন্তু তখন থেকেই আমাদের মনের মধ্যে একটি আমাদের ইচ্ছে ছিল, আমার ব্যক্তিগতভাবে ছিল, এই ক্লাবের যারা আছেন আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি।